আজ উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুদের জন্য আর একটা গুরুত্বপূর্ণ শিক্ষাবিজ্ঞানের প্রশ্নপত্র বা সাজেশান নিয়ে হাজির হয়েছি। মাত্র 6টা 8 নম্বরের প্রশ্ন আমি তোমাদের সাজেস্ট করব। যে প্রশ্নগুলো করলে তোমাদের কিন্তু 4টে 8 নম্বরের প্রশ্ন ওখান থেকে কমন পেয়ে যাবে। তোমাদের 8 নম্বরের প্রশ্ন থাকবে, তোমাদের 3টে আর 3টে 6টা থাকবে, তোমাদের কিন্তু 4টে প্রশ্নের অ্যান্সার করতে হবে। আর আমি যে 6টা প্রশ্ন তোমাদের কাছে সাজেস্ট করছি, এই 6টা করলেই তোমরা 4টে প্রশ্ন কমন পেয়ে যাবে। আর তোমাদের একটা অঙ্ক থাকে যে গড়, মধ্যমা বা মিডিয়ান বার করার, এরকম কিন্তু অঙ্ক থাকবে। আর 4 নম্বরের কিন্তু তোমাদের দুটি দুটি করে 4টে থাকবে, তোমাদের দুটি 4 নম্বরের প্রশ্নের অ্যান্সার করতে হবে। আমি যে প্রশ্নগুলো বলছি সেগুলো তোমরা মনোযোগ সহকারে দেখো আর এগুলোই তোমরা প্র্যাকটিস করো। আশা করছি তোমরা এখান থেকে প্রশ্নগুলো কমন পেয়ে যাবে, আর অন্য কোনো প্রশ্ন করার প্রয়োজন হবে না। আমি যে প্রশ্নগুলো দিচ্ছি এখান থেকে তোমরা 100% কমন পেয়ে যাচ্ছ। তাই তোমরা ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে শুরু করছি শিক্ষাবিজ্ঞানের মাত্র 8 নম্বরের 6টি প্রশ্ন তোমাদের শেয়ার করছি। যে প্রশ্নগুলো আমি আজকের এই ভিডিওয় তোমাদের সাথে শেয়ার করব সেগুলো তোমরা দ্রুত খাতা কলম নিয়ে লিখে নাও বা স্ক্রিনশট দিয়ে তোমরা মোবাইলে রেখে দাও, আর এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো। তার আগে তোমাদের 4 নম্বরের আমি 4টে প্রশ্ন দিচ্ছি, তোমরা এগুলো দেখে নাও আর লিখে নাও। প্রথমে একের দাগ কী বলবো, কি আছে তোমরা একত্রে বসবাসের জন্য শিক্ষার উদ্দেশ্য কী, আর দুইয়ের দাগ জ্ঞান অর্জনের শিক্ষার উদ্দেশ্য কী। এখান থেকে যে দুটো প্রশ্ন দিলাম, একত্রে বসবাসের জন্য শিক্ষার, জ্ঞান অর্জনের শিক্ষা উদ্দেশ্য, এই দুটো প্রশ্ন থেকে তোমরা একটা প্রশ্ন কমন পেয়ে যাবে। তারপরে আর দুটো বলছি, এখান থেকে তোমরা একটা পেয়ে যাবে। এখান থেকে হলো কম্পিউটার কি শিক্ষকের বিকল্প হতে পারে, এই প্রশ্নটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, আর তোমরা ভেবে রাখো এই প্রশ্নটাই কিন্তু তোমাদের পড়তে পারে। তারপরে আর একটা প্রশ্ন দিচ্ছে এখান থেকে 4 নম্বরের, সর্বশিক্ষা অভিযানের উদ্দেশ্য, সর্বশিক্ষা অভিযানের যে উদ্দেশ্য আছে সেই উদ্দেশ্য সহ অভিযানের কর্মসূচি লেখো। এই দুটো প্রশ্ন দিচ্ছি 4 নম্বরের, এখান থেকে তোমরা একটা প্রশ্ন কমন পেয়ে যাবে। তারপরে আসবো 8 নম্বরের প্রশ্ন। 8 নম্বরের প্রশ্ন আমি বলেছি তোমাদের 6টি প্রশ্ন শেয়ার করব, এই 6টি থেকে তোমরা 100% 4টে প্রশ্ন কমন পেয়ে যাবে। প্রথম প্রশ্ন হলো 8 নম্বরের, শেখানোর কৌশল হিসাবে স্ক্যানার বক্স কি, সংক্ষেপে স্ক্যানার বক্সের পরীক্ষাটি বর্ণনা করো। তারপরে যে প্রশ্নটা আছে, সাধারণ মানুষের বা সাধারণ মানসিক ক্ষমতা কাকে বলে, স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বটি আলোচনা করো। তারপরে আর একটা প্রশ্ন দেবো এখান থেকে, এই তিনটে প্রশ্ন করলে তোমরা এখান থেকে দুটি প্রশ্ন 8 নম্বরের কমন পেয়ে যাবে। থার্স্টনের বহু উপাদান তত্ত্ব কী বা বহু উপাদান তত্ত্বটি চিত্রসহ আলোচনা করো। এই যে তিনটে প্রশ্ন বললাম 8 নম্বরের, এখান থেকে তোমরা দুটো প্রশ্ন কমন পেয়ে যাচ্ছ। তারপরে 8 নম্বরের তোমাদের গ্রুপ সিতে তিনটে থাকে, ওখান থেকে তোমাদের দুটো লিখতে হয়। আমি যে তিনটে বলছি তোমরা দ্রুত সেগুলো খাতায় লিখে নাও। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, অবশ্যই বলে রাখি কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। এখানে যে প্রশ্নগুলো বলছি প্রত্যেকটা প্রশ্ন কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। প্রথম প্রশ্ন হলো একের দাগ, মাধ্যমিক শিক্ষার কাঠামো সম্পর্কে মুদালিয়ার কমিশনের বক্তব্যটি আলোচনা করো। এটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, আমি আশা করছি এটাই তোমাদের পড়বে 100%, তোমরা লিখে রাখো। তারপরে দুয়ের দাগ, বৃত্তিমুখী ও কারিগরি শিক্ষার মধ্যে সম্পর্ক নিরূপণ করো, এটাও কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। আর একটা প্রশ্ন বলবো যেটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, আর তোমরা এই প্রশ্নটি অবশ্যই করে যেও। আর এই প্রশ্নটি 100% পড়ার সম্ভাবনা, আর এটাই এডুকেশনে পড়ার সম্ভাবনা প্রবল। তার আগে বলে রাখি অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর ভিডিওটি কেমন হচ্ছে কমেন্ট করো, নতুন ভিডিও পেতে অবশ্যই কমেন্ট করো। এর আগে কিন্তু একাধিক প্রশ্নপত্র আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা আমার চ্যানেল প্লেলিস্টে গিয়ে দেখে নাও। 3 নম্বরের প্রশ্নটি, 1986 সালে জাতীয় শিক্ষানীতিতে অপারেশন ব্ল্যাকবোর্ড ও নবোদয় বিদ্যালয় গঠনের ক্ষেত্রে কি কি সুপারিশের কথা বলা হয়েছে? এই প্রশ্নটা কিন্তু 100% কমন আসার সম্ভাবনা প্রবল। আর এই প্রশ্নটি তোমরা দেখবে পরীক্ষা হলে গিয়ে এই প্রশ্নটি কমন পাচ্ছ, তাই তোমরা এটা অবশ্যই করে রেখো। আজ ভিডিওটি এই পর্যন্ত, পরের ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করার পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।